হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরে মানে আননোন নাম্বার তো অনেকবার ফোন আসছে, অনেকবার ফোন আসছে অন্যরকম ভাষাতে, মানে কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
শাকিব খান ও অপু বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন শবনম বুবলি। বিনোদন জগতে আবারও তুমুল ঝড়, এবার সরাসরি মুখ খুলেছেন শবনম বুবলি। শাকিব খান ও অপু বিশ্বাসের বিরুদ্ধে তুললেন এমন অভিযোগ যা শুনে নড়েচড়ে বসেছে পুরো দেশ। সত্যি কি হুমকি পেয়েছিলেন বুবলি? কেন তিনি বললেন তার ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে? আজ আমরা প্রকাশ করছি সেই সম্পূর্ণ ঘটনা যা এতদিন ক্যামেরার সামনে আসেনি। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে বুবলি বলেন, আমাকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমাকে বলা হয়েছে আমি যেন সাকিবের বিরুদ্ধে কোনো কথা না বলি, না হলে আমাকে মেরে ফেলা পর্যন্ত হতে পারে। এই মন্তব্য মুহূর্তেই রীতিমতো আগুন হয়ে গেছেন সোশ্যাল মিডিয়া। বুবলি বলেন, সাকিব, আমি শুধু আমার সন্তানের ক্যারিয়ারের জন্যই লড়াই করেছি, কিন্তু আমাকে থামিয়ে দিতে বারবার চাপ দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো, এই অভিযোগ কার দিকে? বুবলি নাম নেননি, কিন্তু ইঙ্গিত দিয়েছেন শাকিব খান এবং অপু বিশ্বাসের দিকেই। বুবলির বক্তব্য, আমি যদি সাকিবের জীবনে ফিরে যেতে চাই বা তার সঙ্গে কোনো বিষয় আলোচনা করতে চাই, তাহলে নানা রকম হুমকি আসে, বলা হয় আমার ক্যারিয়ার নষ্ট করে দেয়া হবে। দর্শকদের আগ্রহ বাড়ে এটা শোনার পরে এটা সত্যি কি নাকি অন্য কোনো কারণে লুকিয়ে আছে। বুবলির দাবি, হুমকির ফোনটি এসেছিল মাঝরাতে। ফোন ধরতেই অপর প্রান্তে গলা কাঁপছিল রাগে। সাকিবের নামে এক শব্দ বললে তোমাকে শেষ করে দেয়া হবে, তুমি জানো না আমরা কি করতে পারি। বুবলি নাকি ভয় পেয়ে ফোন কেটে দেন, কিন্তু এরপর আরও ভয়ঙ্কর কিছু ঘটে। তার ফোনে আসে বারবার অচেনা নাম্বার থেকে মিসড কল। বুবলি বলেন, আমি বুঝে গিয়েছিলাম কেউ আমাকে চুপ করিয়ে দিতে চায়। সাম্প্রতিক সময়ে শাকিব খান ও অপু বিশ্বাস আবার কাছাকাছি আসছেন, এই খবর মিডিয়ায় তোলপাড় করছেন। অনেকেই মনে করেন বুবলি চাই চাপের মুখে, কারণ শাকিব অপুর পূর্ণমিলন মানেই বুবলির জায়গায় আরও সংকুচিত হয়ে যাওয়া। এদিকে সাকিবের পরিবারও নাকি অপুকে নিয়ে বেশ খুশি। এই পরিস্থিতিতে বুবলি নিজেকে আরও একা মনে করেছেন, এটাই তার ইঙ্গিত। বুবলি বলেন, কেউ কেউ আমাকে বলেছে আমার সিনেমা বন্ধ করে দেওয়া হবে, আমাকে আর কোনো পরিচালক নিবে না আমি যদি মুখ বন্ধ না রাখি। এই ধরনের অভিযোগ আমাকে বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রি খুব কমই এসেছে, সেই কারণে দর্শকরাও ভীষণভাবে বিস্মিত। কিন্তু কে এই কে? কেউ সত্যি কি এর পেছনে শাকিব কিংবা অপু আছে, নাকি অন্য কেউ সুযোগ নিচ্ছে? অনেক শিল্পী গোপনে বলেছেন বুবলি যা বলেছে সেটা ভয়ঙ্কর, সত্যি হলে এর তদন্ত হওয়া উচিত। কেউ কেউ আবার দাবি করেছেন বুবলি নতুন একটি সিনেমা করতে যাচ্ছেন, তাই প্রচারণার জন্য এমন বক্তব্য। দুই পক্ষের মন্তব্য ইন্ডাস্ট্রি আরও অস্থির হয়ে উঠেছে। অপুর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য না এলেও তিনি সবসময় নিজেকে এই নাটকীয়তা থেকে দূরে রাখার চেষ্টা করেন। তবে কাছের সূত্রের দাবি, অপু এমন কিছু কখনোই করতে পারে না। তাহলে কি বুবলি ভুল বুঝেছেন, নাকি ঘটনা আরও বড়? বুবলি শেষ পর্যন্ত বলেন, আমার সন্তান আছে, আমাকে বাঁচতে হবে, আমাকে থামাতে যতই চাপ আসুক আমি সত্য কথা বলবো। আর এই বক্তব্য বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। হুমকি, ক্যারিয়ার ধ্বংস, সম্পর্কের জট, এই ত্রিভুজ সম্পর্ক কি শেষ পর্যন্ত আরও ভয়ঙ্কর হয়ে উঠবে? আপনি কি মনে করেন বুবলি সত্যি হুমকি পেয়েছেন, নাকি এর পেছনে অন্য কোনো পরিকল্পনা আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।